আমরা বলবো যে স্যার নিজে এসে আমাদেরকে মোটিভেশন করছেন, দিক নির্দেশনা দিচ্ছেন, ক্লাস নিচ্ছেন এবং স্যার বিভিন্ন ভিডিও কোর্সের মাধ্যমে আমাদেরকে প্রতিনিয়ত সহযোগিতা করতেছেন।
স্যারের বোঝানোর স্টাইলটা আমি আশা করি আমি বুঝতে পারছি, যেহেতু আমি মাদ্রাসা একজন ব্যাকগ্রাউন্ডের ছাত্র, আমি সহজে বুঝতে পারছি স্যারের ক্লাসটা, যে কেউ এটা সহজে স্যারের ক্লাসটা বুঝতে পারবে।
আমি সর্বপ্রথম যখন ফেসবুক মার্কেটিং কোর্স নিয়ে বা ফেসবুক মার্কেট প্লেসে কাজ করার জন্য কোর্স শেখার সিদ্ধান্ত নিয়েছি, তখন আমি খুবই ভোগান্তির মধ্যে ছিলাম এবং খুবই হতাশাগ্রস্ত ছিলাম। ঠিক তখনই রাসেল কাউসার স্যারের কোর্সগুলো আমার জন্য অনেক বড় একটি জ্বলন্ত উদাহরণ এবং বড় মাইল ফলক হয়ে গিয়েছিল।
স্যার তো নলেজ অনেক শিখেছে, সেখান থেকে স্যার একটা নলেজ আমি শেয়ার করতে পারি। স্যার এক কোর্সের ভিতর একটা কথা বলছে, প্রতিটা জিনিসে একটা সিক্রেট সস আছে। যেমন একটা যদি আমরা রেস্টুরেন্টে যাই, প্রতিটা শেফে কিন্তু তার একটা নিজস্ব সিক্রেট সস থাকে। আর ফেসবুক মার্কেটিংয়ে স্যার যেটা বলছে যে ফেসবুক মার্কেটিং গুগল ক্যাম্পেইনের জন্য, অ্যাড ক্যাম্পেইনের জন্য সিক্রেট সস হচ্ছে কন্টেন্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আহমাস এডুকেশনের পক্ষ থেকে, আহমাস এডুকেশনের সকল শিক্ষার্থী এবং শিক্ষকদের পক্ষ থেকে Learning Mate এবং বিশেষ করে আমাদের প্রিয় শিক্ষক রাসেল কাউসার স্যারকে অন্তর থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের যে digital marketing বিভাগটি আছে, এই বিভাগের ফেসবুক মার্কেটিংটি সম্পূর্ণরূপে রাসেল কাউসার স্যারের ডিরেকশনে পরিচালিত হচ্ছে। শুধু ডিরেকশনই নয়, আমরা বলবো যে স্যার নিজে এসে আমাদেরকে মোটিভেশন করছেন, দিক নির্দেশনা দিচ্ছেন, ক্লাস নিচ্ছেন এবং স্যার বিভিন্ন ভিডিও কোর্সের মাধ্যমে আমাদেরকে প্রতিনিয়ত সহযোগিতা করতেছেন। আমরা স্যারের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আমার নিজের কথা বলি এবং ছাত্রদের কথা বলি। আমি নিজেই digital marketing বেশ আগে থেকে শিখেছি, কিন্তু স্যারের ক্লাস যখন করি, স্যারের ক্লাসগুলোতে যখন বসি, মনে হয় প্রতিদিনই নতুন নতুন কিছু শিখছি। নিজের জানাটাকে তখন খুব ছোট মনে হয়। মাঝে মাঝে মনে হয় যে এই বিষয়টা আমি পুরোপুরি জানি, কিন্তু স্যারের ক্লাসে ঢুকলে মনে হয় যে সেই বিষয়টা আমি খুব কমই জানি। স্যার অত্যন্ত ডিটেইলসে ক্লাস নেন এবং প্রত্যেকটা বিষয় ঘেটে ঘেটে ক্লাস নেন। এই কারণে ছাত্ররা খুবই উপকৃত হয়। আমি নিজেও বেশ উপকৃত হয়েছি। আমরা আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমরা আশা করি স্যারের সাথে আমাদের এই সম্পর্কটা অটুট থাকবে। স্যার আমাদেরকে এখন যেমন আমাদেরকে সেবা দিচ্ছেন এবং আমাদের উপকার করছেন, আমরা ভবিষ্যতে স্যার থেকে উপকৃত হব। সর্বশেষ আবার বলবো, আমাদের সকল ছাত্র স্যারের ক্লাসগুলো থেকে অনেক বেশি উপকৃত হচ্ছে। আমরা আশা করি মাদ্রাসার ছাত্ররা স্যারের এই digital marketing এবং ফেসবুক মার্কেটিং ক্লাসের মাধ্যমে সারা পৃথিবীব্যাপী digital marketing সেক্টরে তার নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ।
يفر من الشيطان، يفر من الشيطان ويلجأ للرب العظيم الله كريم.
الله كريم
আসসালামু আলাইকুম, আমি রাশেদুল ইসলাম, আমি রাসেল কাউসার স্যারের ফেসবুক মার্কেটিংয়ের কোর্সের ছাত্র। আলহামদুলিল্লাহ, আমি স্যারের পুরো সম্পূর্ণ কোর্স আমি সম্পূর্ণ করেছি। তো স্যারের কোর্সটা আমি যখন শিখতেছি তখন আমার কাছে অনেক ভালো লাগছে। আমি অন্য অন্য ইউটিউবে অনেক ক্লাস দেখছি, অন্য অন্য কোর্স দেখছি, কিন্তু স্যারের কোর্সটা আমার কাছে অনেক ইউনিক মনে হয়েছে। কারণ স্যারের প্রত্যেকটা বিষয়, ফানেলিং, বিডিং স্ট্র্যাটেজি, প্রত্যেকটা বিষয় হাতে ধরে ধরে বোর্ডে এঁকে এঁকে এত সহজভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, যার কারণে আমরা সহজে বুঝতে পারি। আমি শুরুতে কিন্তু বিগিনার ফ্রেন্ডলি ছিলাম, যার কারণে স্যারের বোঝানোর স্টাইলটা আমি আশা করি আমি বুঝতে পারছি, যেহেতু আমি মাদ্রাসা একজন ব্যাকগ্রাউন্ডের ছাত্র, আমি সহজে বুঝতে পারছি স্যারের ক্লাসটা, যে কেউ এটা সহজে স্যারের ক্লাসটা বুঝতে পারবে ইনশাল্লাহ।
كريم كريم رحمن رحيم رحيم رحيم. قم للعبادة تلقى السعادة، تلقى السعادة،
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহেদ আহমদ, আমার দেশের বাড়ি সিলেটে। আমি সর্বপ্রথম যখন ফেসবুক মার্কেটিং কোর্স নিয়ে বা ফেসবুক মার্কেট প্লেসে কাজ করার জন্য কোর্স শেখার সিদ্ধান্ত নিয়েছি, তখন আমি খুবই ভোগান্তির মধ্যে ছিলাম এবং খুবই হতাশাগ্রস্ত ছিলাম। ঠিক তখনই রাসেল কাউসার স্যারের কোর্সগুলো আমার জন্য অনেক বড় একটি জ্বলন্ত উদাহরণ এবং বড় মাইল ফলক হয়ে গিয়েছিল। এর পিছনে একটি কারণ ছিল, আমি অন্যান্য কোর্সগুলো লাইভ কোর্স হোক কিংবা রেকর্ডিং ক্লাস হোক, সেখান থেকে আমি হতাশাগ্রস্ত হয়ে মনে করেছিলাম আমি এই প্ল্যাটফর্মের যোগ্য নয়। কিন্তু রাসেল কাউসার স্যারের যখন এই কোর্সের শুরুর সূচনা করি, তখন মনে করি আমি তো একজন এই প্ল্যাটফর্মের যোগ্য সন্তান এবং আমি ইনশাল্লাহ এই প্ল্যাটফর্মে সফল হতে পারবো। এরপর আমি যখন যত বেশি কোর্স মানে প্রতিটা মডিউল শেষ করতে থাকি, এর পরবর্তী মডিউলের প্রতি আমি তত বেশি আবেগময় হয়ে পড়ি। এক প্রান্তে এক সময় আমি খুবই অল্প সময়ের মধ্যে এগুলো শেষ করে পড়ি। তার আরেকটি প্রমাণ হচ্ছে আমার হাতে একটি মোবাইল ফোন আছে, এখানে বেশ কয়েক পৃষ্ঠার আমার এখানে নোট করা আছে। এগুলো এত ডিটেলসভাবে কেউ নোট করতে পারবে না যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি অন্য ব্যক্তির কথা কিংবা তার কোর্সের প্রতি প্রেমময়ী হবে না, ভালোবাসা তৈরি হবে না। আলহামদুলিল্লাহ আমি পুরো কোর্সটি লিখে ফেলেছি এবং প্র্যাকটিক্যালও করেছি। ভবিষ্যতে সেখান থেকে ভালো কিছু করার চেষ্টা করব।
تلقى النعيم. الله كريم، الله كريم.
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আল আমিন, আমার বাসা গাইবান্ধা। আমি ফেসবুক মার্কেট থেকে যেটা শিখছি, বিশেষ করে রাসেল কাউসার স্যারের থেকে যেটা শিখছি সেটা হচ্ছে মুখ্য। আমি কমি ব্যাকগ্রাউন্ডের, আমি আগে এই বিষয়ে কোনো জানতাম না। যখন আমি রাসেল কাউসার স্যারের কোর্সটা করছি, এর আগে অনেক ফেসবুকে মার্কেটিং কোর্স করছি, অতটা কিছু পাইনি। রাসেল স্যারের কোর্স করে অনেক কিছু পাইছি আমি। এখানে স্যারের থেকে আমি যেটা পাইছি, এটাই ভাষা বলা বাহুল্য, এটা বলতেই হবে যে আমি অবশ্যই কাউকে সাজেস্ট করবো যে এটা অনেক ভালো একটা course, advance level course, Facebook মার্কেটের জন্য অ্যাডভান্স লেভেল কোর্স। এর থেকে ভালো কোর্স হয়তো আমি পাবো কি না সেটা জানি না, কিন্তু এই আমার বর্তমানে আমি বলতে যে এটাই সবচেয়ে বেটার কোর্স।
সিক্রেট সস যেটা, মানে স্যার তো নলেজ অনেক শিখেছে, সেখান থেকে স্যার একটা নলেজ আমি শেয়ার করতে পারি। স্যার এক কোর্সের ভিতরে একটা কথা বলছে, প্রতিটা জিনিসে একটা সিক্রেট সস আছে। যেমন একটা যদি আমরা রেস্টুরেন্টে যাই, প্রতিটা শেফে কিন্তু তার একটা নিজস্ব সিক্রেট সস থাকে। আর ফেসবুক মার্কেটিংয়ে স্যার যেটা বলছে যে ফেসবুক মার্কেটিং গুগল ক্যাম্পেইনের জন্য, অ্যাড ক্যাম্পেইনের জন্য সিক্রেট সস হচ্ছে কন্টেন্ট। যদি আপনার একটা অ্যাডের কন্টেন্টটা ভালো হয় তাহলে আপনি ওখান থেকে ভালো কনভার্সন পাবেন। এই জন্য সিক্রেট সস স্যার বলছে যে কন্টেন্ট, এই জন্য আমাদের কন্টেন্টের প্রতি ফোকাস করতে হবে। কন্টেন্ট যদি ভালো হয় তাহলে আমরা কনভার্সন ভালো পাবো।
كل من يرجو الغفران يركع ويسجد للرحمن، يفر من الشيطان، يفر من الشيطان، ويلجأ للرب العظيم.